আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে আমরা আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন,
সেনাবাহিনীর বেসামরিক পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন রামু ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ। তো এই বিষয়ে আজকে আমরা বিস্তারিত জেনে নেব।
তো এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন এবং আপনারা এখানে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত দেখে নেব। তো তার আগে একটি রিকোয়েস্ট, যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন নিত্য নতুন এবং গুরুত্বপূর্ণ চাকরির সার্কুলার এবং গুরুত্বপূর্ণ চাকরির তথ্য এবং সাজেশন পেতে। তো চলুন শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন রামু ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, রামু সেনানিবাস, রামু কক্সবাজার। এবং এখানে দেখতে পাচ্ছেন পদ রয়েছে, এখানে তিনটি পদ রয়েছে। আমরা এই পদগুলো দেখে নেব এবং বেশ কিছু লোক নিয়োগ করা হবে। তো চলুন দেখে নিই আমরা। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন এক নম্বর পদ, পদবি সহকারী শিক্ষক। এখানে সহকারী শিক্ষক অনেকগুলো বিষয় নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন বাংলাতে একজন, ইংরেজিতে একজন, রসায়নে একজন, গণিতে একজন, উদ্ভিদ বিজ্ঞানে একজন এবং সমাজ বিজ্ঞানে একজন। এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর সমমানের ডিগ্রির সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএ, শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ সমমানের জিপিএ গ্রহণযোগ্য নয়। অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এখানে। এবং দুই নম্বর দেখতে পাচ্ছেন বিএড ডিগ্রিধারীদের অগ্রাধিকার প্রদান প্রদান করা হবে। এবং বেতন স্কেল দেখতে পাচ্ছেন এগারোতম গ্রেড এবং বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। তো আপনারা এখানে যে সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকবেন চাকরিরত অবস্থায় এবং চাকরি শেষে সেগুলো এখানে দেওয়া আছে। সরকারের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, উৎসব ভাতা এবং শিক্ষানবিশকাল শেষে চাকরি স্থায়ী সাপেক্ষে ইনভেস্টিভ প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাজুয়েটি সুবিধা রয়েছে। এবং দুই নম্বর পদ দেখতে পাচ্ছেন অফিস সুপার, এখানে একজন লোক নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি, অবসরপ্রাপ্ত সামরিক নন কমিশনড অফিসার, কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে। এখানে গ্রেড বারোতম এবং বেতন পেয়ে থাকবেন এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত। এবং এখানে দেখতে পাচ্ছেন তিন নম্বর পদ প্লাম্বার, নিরাপত্তা কর্মী এবং পরিচ্ছন্নতা কর্মী, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। এখানে ন্যূনতম আপনাদেরকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। আপনারা এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এবং এখানে গ্রেড দেখতে পাচ্ছেন বিশতম গ্রেড এবং বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এবং এখানে আবেদনের জন্য আপনাদের যে শর্তাবলীগুলো প্রয়োজন হবে সেগুলো এখানে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন আগামী পঁচিশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে স্বহস্তে বা ডাকযোগে আবেদনপত্র অধ্যক্ষ রামু ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ রামু সেনানিবাস বরাবর জমা দিতে হবে। এবং পঁচিশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখকে প্রার্থীর বয়সীমা আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এবং আগামী নয় নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে সকাল নয় ঘটিকার সকল যোগ্য আবেদনকারী লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনাদের নয় নভেম্বর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষার জন্য কোনো এস এম এস বা কনফার্মেশন প্রদান করা হবে না।
তো আপনাদেরকে কোনো নোটিশ দেওয়া হবে না, আপনারা নয় তারিখে এখানে আপনাদেরকে লিখিত পরীক্ষার জন্য অংশগ্রহণ করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ডেমো ক্লাস ও মৌখিক পরীক্ষা তারিখ ও সময় এস এম এস এর মাধ্যমে জানানো হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র ও প্রয়োজনীয় কাগজপত্রের সাথে ক্রমিক একের জন্য, তো এক নম্বর পদের জন্য আপনাদের দুইশো পঞ্চাশ টাকা এবং দুই ও তিন নং পদের জন্য একশো পঞ্চাশ টাকা। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে ব্যাংকের শাখা দেওয়া আছে, Trust Bank Limited, account number দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এবং রামু শাখা কক্সবাজার বরাবর জমা প্রদান করে জমা স্লিপ সংযুক্ত করতে হবে। তো আপনাদেরকে এখানে ব্যাংকের মাধ্যমে টাকা পে করে টাকা পে স্লিপ আপনাদেরকে সে আপনাদের আবেদনপত্রের সঙ্গে প্রেরণ করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার্থীর চাকরিতে চাকরিতে থাকলে যথাযথ কর্তৃপক্ষের অনুমতি প্রদান করতে হবে। তো আপনারা যদি অন্য কোনো চাকরিতে থাকেন তো সেখানকার আপনাদের অনুমতি অনুমতিপত্র প্রয়োজন। এবং এখানে দেখতে পাচ্ছেন জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ ও অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতা সনদ যদি থাকে, চার কপি পাসপোর্ট সাইজের ছবি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষা সংক্রান্ত কোনো টিএ ডিএ প্রদান করা হবে না এবং কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষ আবেদন বাতিল কিংবা নিয়োগ কার্যক্রম পরিবর্তন সংশোধনের অধিকার সংরক্ষণ করেন। তো নিয়োগ সংক্রান্ত বিষয়ের জন্য আপনারা এই নাম্বারে কল করতে পারেন। তো আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা এই নাম্বারে কল করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।